আমাদের দুর্ভাগ্য, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জৈন সমাজ মুখ্যমন্ত্রী হিসেবে ডেকেছিল। তিনি সেখানে বলেছেন এই রাজ্যে ওয়াকফ বিল চালু হবে না। চালু হোক না হোক সে তো আপনার ব্যাপার, আপনি সংবিধানকে মানবেন কিনা আপনার ব্যাপার, কিন্তু জৈন সমাজের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে একথা বলা উচিত হয়নি। তাই এর ক্ষেত্র নত্য সত্য জ্ঞান নেই, কোথায় কি বলতে হয় জানে না। যেমন আমি আপনাদের সামনে প্রেস কনফারেন্স করছি মন্দিরের বাইরে এসে, উনি জানেন না তাই এগুলো করেন, এটা দুর্ভাগ্য। আজকে মহাবীর জয়ন্তী, কোলাঘাটে এই জৈন মন্দিরের প্রচুর প্রাচীন ইতিহাস আছে। দু হাজার চার সাল থেকে একুশ বছরের সম্পর্ক, বছরে একবার তো আসি, দু তিনবারও হয়ে যায়। এরা আমাকে বারবার দুহাত ভরে নির্বাচনী রাজনীতিতে আশীর্বাদ দেন, সহযোগিতা করেন। আমি কখনো এই মন্দিরে নির্বাচনের সময় আসি না, কিন্তু এরা আমাকে আত্মীয়র মতো গ্রহণ করে। এবং এই সমাজ অত্যন্ত অহিংস পথে আমাদের যে রীতিনীতি আছে মানবতার সেবা করেন এবং এদের নিষ্ঠা সত্যিকারের লক্ষণীয়, অনুকরণীয়, গ্রহণীয়। এটা সমাজ, দেশ, পরিবার, ব্যক্তি সকলের ক্ষেত্রে মঙ্গলের হচ্ছে এই এদের রীতিনীতি। তাই আজকে মহাবীর জয়ন্তীতে এসে এরা আরতি করার সুযোগ দিয়েছেন। পুরো জৈন সমাজ এখানে প্রায় দু হাজার আড়াই হাজার জৈন সমাজের লোক থাকেন, তাদের কয়েকশো জন এখানে এসেছেন। বিশেষ করে মহিলাদের এত শুভেচ্ছা আশীর্বাদ পেয়েছে, এটি পরম প্রাপ্তি। আমি জয় জিনান্দ জানাচ্ছি আপনাদের মাধ্যমে গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর জৈন সমাজকে জয় জিনেন্দ্র জানাচ্ছি।
দাদা, শিক্ষামন্ত্রী বলছেন যতদিন না সমাধান হয় ততদিন ছাব্বিশ হাজার শিক্ষকরা বেতন পাবেন, শিক্ষক শিক্ষিকা।
এটা লিগ্যাল এক্সপার্টরাই বলতে পারবেন সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে এটা করা যায় কিনা, এটা পার্সোনালি আমার পক্ষে বলা মুশকিল। আর আমি আবারও বলি, সমস্যার সমাধান রিভিউ পিটিশনের তো হিয়ারিং হবে, সেখানে যদি যোগ্য তালিকাটা ফেলে দেন তাহলে একটা বড় অংশের, কেউ উনিশ হাজার বলছে, কেউ আঠারো হাজার বলছে, যাই হোক একটা বড় অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বেঁচে যায়। এটা আমরা সবাই প্রেয়ার করছি। এটা পারে সরকারই একমাত্র করতে। এবং রিভিউ পিটিশনে এটা শর্ট গ্যাপ কি অ্যারেঞ্জমেন্ট করেছে শিক্ষামন্ত্রী সেটা নিয়ে আমি বলবো না। আমি বলবো না এখনই বেতন বন্ধ করে দিন, এটা আমি বিকাশবাবুদের মতো বলতে পারবো না, কারণ আমি হুঁশযুক্ত মানুষ, কোনো অমানবিক কাজ আমি বলতে পারি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের হাতে সব রয়েছে, রাজ্য সরকারের হাতে। দু হাজার বাইশ সাল থেকে দিদেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির অর্ডার মানলেই পরিণতি হতো না। সুপ্রিম কোর্ট আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস মিস্টার সঞ্জীব খান্নাজি ষোলো বার আপনাদের সুযোগ দিয়েছে সেগ্রিগেট করার জন্য যোগ্য অযোগ্য। আপনারা যদি এই কাজটা করতেন তাহলে এই চোখের জল দেখতে হতো না।
নবান্ন অভিযান একুশে এপ্রিল কি হচ্ছে?
না, এটা তো বিজেপির প্রোগ্রাম নয়, বিভিন্ন চাকুরি প্রার্থী অর্গানাইজেশন এবং বঞ্চিতরা, আইসিডিএস, আশা, কন্ট্রাকচুয়াল, ওয়েটিংয়ে থাকা লোক এবং বর্তমানে যারা যোগ্য চাকরি হারা হয়েছেন তাদের একটা অংশ প্রেস কনফারেন্স করে বলেছেন, ওরা মিটও করেছিল আমার সঙ্গে। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে পনেরোই এপ্রিলের মধ্যে রাজ্য সরকার সদর্থক কিছু ঘোষণা না করলে তারা এক তারিখ করবে। পনেরো এপ্রিল দেখা যাক, যদি তারা করে পতাকা ছাড়া এবং সমস্ত মানুষকে আহ্বান করেন, আমার পার্টি কি করবে আমি বলতে পারব না,কিন্তু ব্যক্তি হিসেবে আমি আমার শুভানুধ্যায়ীদের নিয়ে তারা যদি পতাকা ছাড়া এবং আমাদেরকে অ্যালাউ করেন, হ্যাঁ আমরা তো এমএলএ, একটা রাজনৈতিক ছাপ রয়েছে, একটা পার্টির সক্রিয় মেম্বার, তাহলে করবো এটা পনেরো তারিখের পরে বলতে পারবো। তবে সব সমস্যার কেন্দ্রবিন্দু এপি সেন্টার হচ্ছে নবান্ন, নবান্ন চোদ্দ তলা। আমি মনে করি এই রাজ্যের সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম হচ্ছে চোর ব্যানার্জি। তাকে যদি সরানোর আন্দোলন হয়, সে আন্দোলনে আমি সামনে থাকতেও রাজি আছি, কোনো সমস্যা নেই।